তো কিছু নাই সব অবদানা নাই মায়ে মঈনুদ্দিন বলে মা তো মা বলে কথাটা মাথা ছুরায়া দিলে হবে না এর কি আমি মায়ের কত তে দুইজননের সন্তান মঈনুদ্দিন বলে মা কি তে স্বীকার করেছো মঈনুদ্দিন মা বলে ও সন্তান দুনিয়াতে আসার আগে আমার গরু যতদিন ছিলে রে বাবা আল্লাহর যা তুসি পথের আমি না একটা রাত ঘুমাই নাই তোর জন্য চোখের পানি ছেড়ে আল্লাহ দরবারে দোয়া করেছি শুধু তাই না সন্তান তুমি এতে আসার পর আমি মায়ের মুখের দুধ তুই পান করেছ সন্তান দুঃখ সান করেছে একটা কন দুধ আমি তোর মুখে বিনা মজুতে কখনো দেই না